আসসালামু আলাইকুম। Twin Organic Agro থেকে আমি মোহাম্মদ নাসিম হাসান। তো আপনারা হয়তো টাইটেল দেখে বুঝতে পারছেন কি বিষয়ে ভিডিওটা, তারপরেও বলছি আমরা কিভাবে আমাদের হাউসগুলাতে গোবর দিই এবং কেঁচো দিই সেগুলো বিস্তারিত আপনাদের দেখাবো। তো এখানে আপনারা দেখলেন যে আমরা যে পুরনো গোবর ব্যবহার করি, পুরনো গোবর বলতে 2 থেকে 3 মাস পুরনো হইতে হবে, না হলে যদি একেবারে কাঁচা গোবর থাকে তাহলে সেক্ষেত্রে গ্যাস থাকবে এবং কেঁচো গোবরগুলো খাবে না। তাই আমরা একটু পুরনো গোবর ব্যবহার করি। তো আমরা এভাবে গামলায় করে নিয়ে এসে আস্তে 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 পুরো হাউসটা আমরা ভর্তি করে দিই। তো এটা কতটুকু দিতে পারি সেটার দিকে আমরা লক্ষ্য রাখতে হবে। 1 ফিট শীতকালে আপনারা 1 ফিট বা 10 ইঞ্চি পরিমাণ দিবেন। আর গরমকালে যেহেতু কেঁচো বেশি খাবার খায় না, অতিরিক্ত পরিমাণে দিলে সমস্যা হতে পারে, তাই গরমকালে 6 থেকে 7 ইঞ্চি পরিমাণে দিবেন। তো আমরা গোবর দেওয়ার পরে এইভাবে হাউসের ভিতরে সব গোবরগুলো সমান করে দিচ্ছি, হাত দিয়ে নেড়ে সবগুলো সমান করে দিব। কোনো জায়গায় উঁচু নিচু আছে সেগুলো আমরা এভাবে টেনে টেনে আমরা সমান করে দিব, যাতে একটা সৌন্দর্যতা দেখা যায় প্রতি জায়গায়, কোনো জায়গায় উঁচু কোনো জায়গায় নিচু।
আপনারা দেখতে পাচ্ছেন যে বেডে গোবর দেওয়া হয়েছে এই হাউজে, দেওয়ার পরে তারপরে মশারি দেওয়া হয়েছে। এই মশারির উপরে ওই শেডে কিছু সার সহ কেঁচো আছে ওই হাউজে। ওই হাউস থেকে এখন এগুলা মশারিতে দেওয়া হবে। মশারির উপরে এই মশারি ভেদ করে কেঁচোগুলা কাঁচা গোবরের নিচে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কেঁচো, এই যে কেঁচোগুলা দেখতে পাচ্ছেন, এই যে কেঁচোগুলা, এরা এইভাবে মশারির উপরে যখন দেওয়া হবে এরা কাঁচা গোবরের গন্ধে মশারি ভেদ করে নিচের দিকে চলে যাবে।
কাটা দরকার নেই, দাঁড়া কীভাবে নিচে যায়।
এই যে দেখতে পাচ্ছেন একটা কেঁচো কিভাবে নিচের দিকে যাচ্ছে।
এইদিকে দেখলে বোঝা যাবে যে কিছু নিচে গিয়েছে।
তার গায়ে সার লেগে আছে, এই জন্য তার জন্য যাওয়া একটু কষ্ট করা হচ্ছে, কিন্তু তারপরে দেখতে পাচ্ছেন সে নিচে যাওয়ার জন্য চেষ্টা করছে।
যদি নিচের গোবরে অতিরিক্ত গ্যাস থাকে সেক্ষেত্রে তারা নিচে যাবে না গ্যাসের কারণে, আর যদি গ্যাস না থাকে তাহলে তারা নিচের দিকে চলে যাবে। আমি কিছু কিছু দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছি। এবার দেখেন এরা আস্তে আস্তে কয়েক মিনিটের মধ্যে নিচে চলে যাবে। দেখতে থাকেন কিভাবে মশারির মাধ্যমে সার থেকে কেঁচো আলাদা করা যায়। দেখতে পাচ্ছেন তারা চেষ্টা করছে কিভাবে নিচের দিকে যাওয়া যায়, নিচের কাঁচা গোবরে যাওয়া যায়। আপনাদেরকে আমরা কেঁচোর ডিম দেখাই। এই যে স্ক্রিনে যে আমার হাতে হলুদ একটা কিছু দেখতে পাচ্ছেন, এটা এই যে এটাই হচ্ছে ডিম, কেঁচোর ডিম। এই যে এটা নিচে পড়ে গেল, এটাই হচ্ছে কেঁচোর ডিম। তবে এই ডিমটা এখনও বাচ্চা এর মধ্যে তৈরি হয়নি, আরও কিছু টাইম লাগবে। এই হলুদ কালার ডিম থেকে এটা প্রায় খয়েরি কালারের মতন হবে। দেন তখন যদি আপনারা ফাটান তাহলে দেখতে পারবেন এটা মধ্য থেকে 3টা 4টা 5টা পর্যন্ত বাচ্চা বেরোবে। তো এই যে দেখেন কতগুলো কেঁচো দিয়েছিলাম, তার মধ্যে কিছু কেঁচো নিচে চলে গিয়েছে অলরেডি। আমরা দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন তারা গোবরে আছে, নিচের দিকে চলে গেছে গোবরের নিচে। এখন ওই যে কিছু আছে তারা যাচ্ছে, তারা মশারির মধ্যে আছে। মশারির মধ্যে যাওয়ার এই যে দেখতে পাচ্ছেন এদের গায়ে আঘাত করলে এরা নিচের দিকে চলে যাবে। দেখছেন তারা নিচের দিকে চলে যাচ্ছে। তো আপনারা সহজেই চাইলে এভাবে হাউজের উপরে যদি মশারি দিয়ে তার উপরে রেডি সার দিয়ে দেন, সেখান থেকে কেঁচোগুলা নিচের দিকে চলে যাবে। এই সারগুলা সম্পূর্ণ হয়ে গেছে, শুধু এখন মশার একটু বেশি আছে, শুধু কেঁচোটা আলাদা করতে হবে। মশার কেঁচোটা আলাদা করলে আমরা হালকা একটু শুকিয়ে নিয়ে তারপরে চালতে পারবো। কেঁচো আছে দেখতে পাচ্ছেন, এবার এই যে দেখেন এখনও আছে এখানে।
আমি আপনাদের দেখানোর জন্য এখন এদের গায়ে একটু আঘাত করছি, চলে যাবে। তবে আপনারা কিছুদিন রাখবেন, কিছুদিন বলতে কয়েক ঘন্টা রাখলে ওরা চলে যাবে। কোনো কোনো সময় দেখা যাচ্ছে যদি মোটা করে চাপান, যদি 3-4 ইঞ্চি মোটা করে চাপিয়ে দেন মশারির উপরে সার, তাহলে কিন্তু ওদের মিনিমাম 24 ঘন্টা টাইম লাগবে। আর যদি 1 ইঞ্চি করে দেন তাহলে ঘন্টা দুইয়ের মধ্যে হয়তো চলে যাবে। দেখেন আমার এখানে প্রায় কতগুলা কেঁচো ছিল, প্রায় সবই চলে গেছে, আর একটা আছে, দেখেন আর একটা কেঁচো আছে। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজে মশারি দিয়ে কিছু আলাদা করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টুইন অর্গানিক অ্যাগ্রোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।